নমস্কার, আসাম প্রাইম নেটওয়ার্কে আমি ইন্দ্রাণী আপনাদের স্বাগত জানাচ্ছি। পাথারকান্দি ও রামকৃষ্ণনগরে সমজেলার উদ্বোধন করলেন মন্ত্রী জয়ন্ত মল্ল বরুয়া। রাজ্যের 39টি নতুন গঠিত সমজেলার সাথে শুক্রবার আসামের করিমগঞ্জ জেলার রামকৃষ্ণনগর এবং পাথারকান্দিতে দুইটি কো ডিস্ট্রিক্ট বা সমজেলার উদ্বোধনী করা হয়েছে। শুক্রবার সকাল 11টায় রামকৃষ্ণনগর ব্লক খেলার মাঠে এক উদ্বোধনী সভা অনুষ্ঠিত হয়। এতে রাজ্যে জনস্বাস্থ্য কারিগরি, পর্যটন, দক্ষতা নিয়োগ ও শিল্পোদ্যোগ বিভাগের মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়ার, করিমগঞ্জের সাংসদ কৃপানাথ মালা, রামকৃষ্ণনগরের বিধায়ক বিজয় মালাকারের উপস্থিতিতে রামকৃষ্ণনগর সমজেলার উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে রামকৃষ্ণনগর সমজেলার সমজেলা আয়ুক্ত ধ্রুবজ্যোতি দেব, রামকৃষ্ণনগরের চক্র আধিকারিক সৌভিক দত্ত, সহকারী আয়ুক্ত প্রিয়াঙ্কা ইয়ামনাম, রামকৃষ্ণনগর পৌরসভার চেয়ারপারসন প্রতিমানাথ, রাজনৈতিক দলের কর্মকর্তা, বিশিষ্ট নাগরিক এবং ওই এলাকার জনগণ অংশগ্রহণ করেন। এদিন সমজেলা স্থাপনের সাথে সমগ্র রামকৃষ্ণনগরবাসীর দীর্ঘদিনের প্রত্যাশা পূরণ হয়েছে বলে অনেকে মত প্রকাশ করেন। সভায় মন্ত্রী তার বক্তব্যে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা রাজ্যের 39টি সমজেলার সাথে রামকৃষ্ণনগরেও এই সমজেলা স্থাপন করে জনগণের জন্য বিশেষ সুবিধা প্রদান করেছেন বলে জানান। তিনি এই সমজেলা স্থাপনের ফলে রামকৃষ্ণনগর বিধানসভার জনগণকে বিভিন্ন সরকারি কাজকর্মের জন্য আর 60 থেকে 65 কিলোমিটার দূর করিমগঞ্জ জেলা সদরে যাওয়ার কষ্ট লাঘব হলো বলে উল্লেখ করেন। মন্ত্রী এতে জানান যে এই সমজেলা স্থাপনের ফলে জনগণ এখানেই জমির রাজস্ব বিষয়ক সেবা, উন্নয়নমূলক কাজকর্ম, কল্যাণমূলক প্রকল্পের সেবা, প্রশাসনিক ম্যাজিস্ট্রিয়াল, খাদ্য অসামরিক সরবরাহ সেবা, আবগারি, পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন সেবা এবং দুর্যোগ ব্যবস্থাপনার মতো নাগরিক সেবাগুলি পেতে সক্ষম হবেন। বর্তমানে এই সমজেলা কার্যালয়ে কাজকর্ম পর্যটন বিভাগের গেস্ট হাউসে অবস্থিত অস্থায়ী কার্যালয় থেকে পরিচালিত হবে। 1 থেকে 1.5 বছরের মধ্যে সমজেলার স্থায়ী ভবন নির্মাণ হবে। এদিনের দ্বিতীয় সভায় অনুরূপভাবে পাথারকান্দিতে মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়ার উপস্থিতিতে পূর্ত বিভাগীয় ডাক বাংলোর পাশে পাথারকান্দি সমজেলার উদ্বোধন করা হয়। এই উপলক্ষে পাথারকান্দি থানার নিকটবর্তী বিসর্জন ঘাটে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে করিমগঞ্জের সাংসদ কৃপানাথ মাল্লা, পাথারকান্দি বিধায়ক কৃষ্ণেন্দু পাল, রামকৃষ্ণনগরের বিধায়ক বিজয় মালাকার, দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দিক আহমেদ, করিমগঞ্জের জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদী, সমজেলা আয়ুক্ত মিনার্ভা দেবী, আরামবাম চক্র আধিকারিক বলিন বাবা বালারি, সহকারী আয়ুক্ত রূপক মজুমদার সহ পাথারকান্দির নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ, বিশিষ্ট নাগরিক, জনগণ এবং মিডিয়ার প্রতিনিধিরা অংশগ্রহণ করেন। এর আগে মন্ত্রীকে বাইক র‍্যালি করে অনুষ্ঠানে নিয়ে আসা হয়। ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK।
আজি সমজিলাৰ কাৰ্যালয় উদ্বোধন হ'ল আৰু পাথাৰকান্দিবাসী ৰাইজৰ বহুদিনীয়া এটা দাবী আছিল যে পাথাৰকান্দিত ছাব ডিভিজন হ'ব লাগে। আজি সেই দাবীৰ ওপৰলৈকে গৈ আমাৰ মুখ্যমন্ত্ৰী মহোদয়ে ছাব ডিভিজন নহয়, কো ডিষ্ট্ৰিক্ট সম জিলা আজি ঘোষণা কৰিলে, উদ্বোধন কৰিলে। অকল ঘোষণাই নহয়, উদ্বোধন কৰিলে। আজিৰ পৰা পাথাৰকান্দিবাসীয়ে যোৱা 40 বছৰ আগত বিচৰা যিটো দাবী আছিল, তাকো অতিক্ৰম কৰি এখন সমজিলা পালে, ইকুইভেলেণ্ট ডিষ্ট্ৰিক্ট, আৰু য'ত জিলাৰ বেছিভাগ কামেই ইয়াত সমাধান হ'ব। সাধাৰণ মানুহ কোনো কামৰ কাৰণে বিশেষ বিশেষ কাম নাথাকিলে, বিশেষ কামৰ নাথাকিলে অন্ততঃ কোনোৱে জিলাৰ সদৰলৈকে যাব নালাগে, নিজৰ বিধানসভাৰ কাৰ্যালয়তে এই সমজিলাত কাম কৰিব পাৰিব। বিভিন্ন চাৰ্টিফিকেট লোৱাকে হওক, এনৰেগাৰ পৰা, পঞ্চায়তৰ পৰা ব্লকলৈকে সকলো কাম, MLA fund, MP ফাণ্ডৰ পৰা সকলো ইয়াতে চলিব। আৰু সেইকাৰণে এই সমজিলাই এই অঞ্চলৰ উন্নয়ন ক্ষিপ্ৰতৰ কৰিব, এই অঞ্চলৰ ৰাইজক প্ৰশাসন ব্যৱস্থাটোৰ লগত ওচৰ চপাই লৈ যাব।
Unemployment problem, to solve the unemployment problem.
নিশ্চয়কৈ যেতিয়া এটা কাৰ্যালয় আহে, তাৰ লগে লগে অন্যান্য ইক'চিষ্টেমটো আহি ডেভেলপমেণ্ট হওক, সকলোতে সহায় কৰে।
নাই, এতিয়া দেখা গৈছে মুখ্যমন্ত্ৰী এটা ঘোষণা কৰিছিলে যে পূজাৰ আগত বা এনে টাইমত পাথারকান্দি এটা মন্ত্ৰিত্ব ঘোষণা কৰা হ'ব। এই সম্বন্ধে কি ক'ব আপুনি?
চাওক, আমাৰ চৰকাৰৰ মন্ত্ৰীসভাৰ সম্প্ৰসাৰণ ইত্যাদি মুখ্যমন্ত্ৰীৰ এখতিয়াৰৰ কথা। তথাপিতো আমি যিমান দূৰ জানো, মই ভাবোঁ যে অহা উপ নিৰ্বাচনৰ পিছতে অসম মন্ত্ৰীসভাৰ যি সম্প্ৰসাৰণ, সেইটো হয়তো হ'ব আৰু মুখ্যমন্ত্ৰী মহোদয়ে এই ধৰণে বিভিন্ন সংবাদ মাধ্যমত কৈ ৰাখিছে।